তো বন্ধুরা, আমরা চলে এসেছি মাসির বাড়িতে। মাসির বাড়িটা হচ্ছে কাটোয়াতে। তো এখানে আমরা কার্তিক ঠাকুর দেখবো। আজকে ব্লগটা সেটা নিয়েই করছি। তো আজকে আমাদের সাথে আছে আমার ভাই দীপ, আর এটা আমার বোন। বেসিক্যালি আমরা এদের বাড়িতেই এসেছি ঠাকুর দেখতে। তো দেখা যাক। আর আজকের জন্মদিন, সবাই ওকে হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে। তো চলো আজকে দেখি আমরা কি কি ঠাকুর দেখতে পারি, ঠিক আছে?
তো প্রথমেই আমরা চলে এসেছিলাম স্টেশন লাগোয়া একটি ক্লাবে, যেই ক্লাবটার নাম ছিল জয়শ্রী সংঘ। তো জয়শ্রী সংঘতে খুব সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজিয়েছিল। পুরো প্যান্ডেলটাই কাঁচ দিয়ে কাজ হয়েছিল। তো এর ঝাড়বাতি থেকে শুরু করে পুরো প্যান্ডেলটাই কাঁচ দিয়ে সাজানো ছিল। ও এর ঠাকুরটাও ছিল খুব সুন্দর। তারপরে আমরা চলে এসেছিলাম আরেকটি প্যান্ডেলে, যে ক্লাবটার নাম আমরা জানি না, কিন্তু এটা বুদ্ধদেবকে কেন্দ্র করে প্যান্ডেলটা তৈরি হয়েছিল, যেখানে বোতল দিয়ে পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছিল। ও কার্তিক ঠাকুরের সামনেই ছিল এখানে কালীমা। এরপরে আমরা চলে এসেছিলাম বিস্কুটের ঠাকুর দেখতে। তো এই এই প্যান্ডেলটার সামনে প্রচুর ভিড় ছিল, কারণ এই ঠাকুরটা পুরো বিস্কুট দিয়ে তৈরি ছিল। এখানে পার্লেজি বিস্কুট, হরলিক্স বিস্কুট, নানা রকমের বিস্কুট দিয়ে প্যান্ডেলটাকে সাজানো হয়েছিল। এই ঠাকুরটা দেখতে আমাদের খুবই ভালো লেগেছে।
তো বন্ধুরা, আমরা এখন ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। আমরা অনেক কটা ঠাকুর দেখে চলে এসেছি এই লাইটিংটার মাঝখানে। এই লাইটিংটা দেখে তোমাদের নিশ্চয়ই হিন্দুস্তান ক্লাবের কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের কলকাতার হিন্দুস্তান ক্লাবে দুর্গাপুজোর সময় ঠিক এইরকমই লাইটিং হয়। তো দেখে নাও এর কিছু সুন্দর মুহূর্তটা।
এরপরেই আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে এসেছিলাম শর্মা রোল খেতে। তো আমরা দুটো শর্মা রোল ও একটি এগরোল অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো আমরা খেয়ে দেখলাম শর্মা রোলটা এখানে খুবই ভালো ছিল। তারপরে আমরা রাস্তায় সুন্দর লাইট দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম, পুরো দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংস আসছিলো, দারুণ লাগছিলো। তারপরে আমরা চলে এসেছিলাম কাটোয়ার একটি ফেমাস পুজো, যেই ক্লাবটার নাম ছিল কাটোয়া জনকল্যাণ সমিতি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরো প্যান্ডেলটা চুবড়ি দিয়ে সাজানো হয়েছে, চুবড়ি দিয়ে সুন্দর কারুকার্য করা হয়েছে। এখানে নানা রকমের পুতুল মতো তৈরি করা হয়েছে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। এই প্যান্ডেলটা অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে। আর এর ঠাকুরটাও ছিল খুব সুন্দর। এর ঠাকুরটা অনেকটাই বড় ছিল, আর এর ঝাড়বাতিও পুরো চুবড়ি দিয়ে সাজানো হয়েছিল। তো আমাদের খুব ভালো লেগে গেছিলো।
তো এরপরেই আমরা চলে এসেছিলাম কাটোয়ার দেশবন্ধু ক্লাবে, যেখানে এবারের থিম ছিল বৃন্দাবনের প্রেম মন্দির। তো অবিকল বৃন্দাবনের প্রেম মন্দিরের অনুকূলেই এই প্যান্ডেলটি তুলে ধরা হয়েছিল। ওর এই ঠাকুরটাও ছিল ঠিক একই থিমের অন্তর্গত। তারপরে আমরা চলে গেছিলাম হীরক রাজার দেশের প্যান্ডেল দেখতে, যেখানে হীরক রাজা রাজসভাটিকে তুলে ধরা হয়েছিল। এটিও খুব সুন্দর ছিল, এটি বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক একটি প্যান্ডেল। পরেই আমরা চলে গেছিলাম ওঙ্কার ক্লাবে, যেখানে শিব তাণ্ডবের একটা সুন্দর শো দেখানো হচ্ছিল। তো তোমরাও দেখে নাও এই শোটা।
তো বন্ধুরা, এই ছিল আমাদের কাটোয়াতে কার্তিক ঠাকুর দেখার কিছু মুহূর্ত। এখানে আমরা খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি, পুরো দুর্গাপুজোর ফিলিং আমরা এই কার্তিক পুজোতে পেয়ে গেছি। এখানে দারুণ দারুণ প্যান্ডেল হয়েছে, হীরক রাজার দেশে শিব ঠাকুরের একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, প্রেম মন্দির হয়েছে, নানা রকমের থিম হয়েছে, বোতল দিয়ে প্যান্ডেল হয়েছে, বিস্কুটের ঠাকুর হয়েছে। তো এগুলো দেখে আমরা খুবই খুশি হয়েছি। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা সাবস্ক্রাইব করো বং রেনবোস চ্যানেল। টাটা।